পরে তো আমার হাড্ডে ঘুটি আপনি মরবেন আমি শুধুমাত্র আপনাকে জ্ঞান করছি এই মুহূর্ত জান নিচে পারেন আমি যাওয়ার পর কে আপনি কে করতে কেউ জানবে না প্রথম যে ব্যক্তি আসবে আপনি যে ধর্ম এটা চুরি করে নিয়ে চলে বা কথা কিছু নেই না আপনাকে হবে কথা মনে হচ্ছে আপনার অনেক লাগছে আমি কি আপনার আপনাকে খুলে দেবো ठंडा लग रहा है ताव तो ठीक अच्छा नीवो ओ है तो ठीक बिल्कुल আজও করেছেন মানে হেল্প করছি মেয়েটা হাঁটতে হাঁটতে সামনে বিল্ডিং দিকে এগিয়ে গেলাম আমি পারা যায় তার দিকে তাকিয়ে থাকলাম আচ্ছা শাহরুখ খানের কি একটা সিনেমা ছিল নায়িকা যেতে যেতে হঠাৎ করে ঘুরে একটা হাসি দেয় এগুলো কি খালি সিনেমাতেই হয় বাস্তবে হয় না আমি তো খালি মেয়ের হাসি দেখতে চাচ্ছি এর থেকে বেশি কিছু না বলা শুরু করি চল্লিশ চল্লিশ বলার সময় নেতাদের ধরে ধরে ফেলিয়ে আপনি আপনাকে ধন্যবাদ কাল দেখা করবেন চমৎকার জায়গায় আপনাকে চমৎকার একটা চা খাবো সেটাও করা যায়

আপুনি যদি কিছু মনে না পাৰিলে কি আপোনাৰ আচ্ছা থাক দিয়ে